আজকাল সমাজে দেখা যায় ঘরে ঘরে পরকীয়া এবং একজনের বউ অন্যজন নিয়ে যাচ্ছে। এই ঘটনাগুলা আজকাল সমাজে অহরহ দেখা যাচ্ছে। কিন্তু আপনি কি জানেন, ছোট্ট একটি আমল আছে, যে আমল করিলে আপনার জীবনের জিনা, পরকীয়া আপনি যদি করে থাকেন, তাহলেও আপনার সেই সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা। আর আমরা যা কিছু করি তা চেষ্টা মাত্র। প্রিয় যুবক ভাইয়েরা, আপনি যদি জীবনে একবার ব্যভিচার করে থাকেন বা জিনা করে থাকেন, তার শাস্তি আপনি কি জানেন কি ভয়ানক? সেই শাস্তির কথা শুনলে আপনার লোম দাঁড়িয়ে যাবে। কেননা আপনি যদি জীবনে একবারও জিনা করে থাকেন, মৃত্যুর সাথে সাথে আপনাকে যখন কবরে দেওয়া হবে, সেই কবর হবে বিষাক্ত সাপে ভরপুর। যেই সাপ একবার ঠোকর দিলে কিয়ামত পর্যন্ত আপনি যন্ত্রণায় ছটফট করবেন, সেই সাপ আপনাকে পেঁচিয়ে ধরবে। তাই প্রিয় যুবক ভাই ও বোনেরা, আমরা শয়তানের ধোকায় পড়ে ইচ্ছা অনিচ্ছায় অনেক সময় আমরা ধোকায় পড়ে যাই বা চোখের নেশায় পড়ে যাই, অথবা কেউ আপনাকে ধোকায় ফেলে দেয়। তাই জীবনে একবারও যদি আপনি এই পাপ কাজ করে থাকেন, তাহলে আজকে আমি যে ছোট্ট আমলটি বলবো, এই আমলটি করবেন, ইনশাল্লাহ আপনার সমস্ত গুনাহ, জিনা, পরনিন্দা, মিথ্যা, সুদ, ঘুষ, যাই কিছু করে থাকেন না কেন, সমস্ত কিছু থেকে মাপ পাবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, যদি কোনো ব্যক্তি জিনা করে এবং সেই জিনার জন্য তওবা না করে মৃত্যুবরণ করে, তাহলে তার জন্য রয়েছে কবরে ভয়ানক শাস্তি। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তোমরা ব্যভিচারের ধারে কাছেও যেও না। এ থেকে বোঝা যায়, জিনা তো দূরের কথা, আল্লাহ তাআলা জিনার আশপাশেও যেতে নিষেধ করেছেন। তাই আমরা এই নাফরমানি কাজ থেকে কিভাবে আল্লাহ তাআলার কাছ থেকে তওবা করব, আজকে আমি সেই মূল্যবান তওবাটি আপনাদেরকে শিখিয়ে দেব।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে বলছি, আজকে আমি যে আমলটি আলোচনা করব, যে দোয়াটি শেখাবো, সেই দোয়াটি যদি আপনার জীবনে একবার পড়েন, তাহলে আপনি যদি জিনাও করে থাকেন, তাহলে সেই গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। প্রিয় যুবক ভাইয়েরা, একটু চোখ বুজে চিন্তা করুন, আপনি জীবনে কত মানুষকে ঠকিয়েছেন, আপনি জীবনে কত নারীর দিকে খারাপ নেশায় তাকিয়েছেন। আপনি জানেন, একবার যদি খারাপ নেশায় কোনো নারীর দিকে তাকান, তাহলেও সেটি চোখের জিনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এবং মা ও বোনেরা, আপনারাও যদি কোনো খারাপ দৃষ্টিতে কোনো পুরুষের দিকে তাকান, তাহলেও সেটা চোখের জিনা হয়ে যাবে। এবং সেই পাপ থেকে তওবা না করে যদি কবরে যান, তাহলে আপনার কবরটা আগুন দিয়ে ভরে যাবে এবং সাপ বিচ্ছুতে ভরে যাবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, চলুন সেই দোয়াটি আমরা শিখে নেই। আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আশা করব আপনারা সেই দোয়াটি শিখে নেবেন। তো আজকের সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং উক্ত তওবাটি সহি শুদ্ধভাবে যেভাবে লিখে দিয়েছি সেইভাবে শিখে আমল করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে জানা বোঝার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে লিখি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।